তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে এসেছি জয়দেবের মেলাতে, যে মকর সংক্রান্তি আছে সেই উৎসবটাতে, যে জয়দেবের মেলাটা তোমরা এখানে দেখতেই পাবে। আমরা এখন উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা বাস থেকে নামলাম। আমরা জাস্ট দুর্গাপুর থেকে বাস ধরেছিলাম, দুর্গাপুর থেকে নেমে পড়ে জয়দেব মেলাতে এলাম। এখন জয়দেব মেলাটা দেখি কিরকম ভিড় হয়েছে। আর ভিড় তো আমি আগে থেকে শুনেছিলাম যে অনেক বেশি ভিড়, তো যাই ওখানে দেখি গা কেমন হয়েছে। এই প্রথম বছর আমার আসা, তো এখন যাওয়া যাক ওখানে, দেখি কিরকম হয়। তোমরা ভিডিওতে অবশ্যই সাথে থাকো, দেখা যাক।
আর আমরা মেলার ভেতরে ঢুকে গেলাম, মানে ঢোকার পথে যে ফার্স্ট মেন গেট, সেই মেন গেটের ভেতরে ঢুকবো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা লোকজন। আর তারপর আমরা মিডিলে রাস্তা, মানে দুপাশে জল ছিল আর মাঝে রাস্তা, যে অজয় নদটা আছে সেই অজয় নদটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো আমরা এখানে যাচ্ছি, আর যেতে যেতে এতটাই ভিড় যে তাড়াতাড়ি করে যাওয়া যাচ্ছে না, পুরো একদম আস্তে আস্তে যেতে হচ্ছে। তোমরা এখানে পুরোটাই দেখছো। আর এখানের মধ্যে যেতে যেতে অনেক কিছু মূর্তি কিন্তু ছিল, মা কালীর, জয়দেবের, ভোলে বাবার মূর্তি কিন্তু রয়েছে। আর তোমরা এখানে দেখতেই পাবে পুরোটা, পুরো মূর্তিগুলোকে। যেতে যেতে পুরো রাস্তার মধ্যে পুরোটাই মূর্তিতে ভর্তি। রাস্তায় হাঁটতে হাঁটতে পুরো একদম চলে এলাম ভিড়ের মধ্যে। তো আমরা এখন যাচ্ছি পুরো একদম মন্দিরের কাছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, লোক কতটা পরিমাণে আসা যাওয়া করছে। আর মেলার পাশ দিয়েও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চারদিকটা মেলা আর মিডলের রাস্তা। আর এখানে পুজোর জন্য যদি কেউ পুজো দিতে চাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা প্রসাদ কিনে নিতে পারবে, মানে পুজোর যে থালিটা সেটা কিনে নিতে পারবে। প্রসাদ তো পুজো করার পরই হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু পুজোর জন্য প্রসাদ প্রসাদ সব কিছুই কিনছিল। আর সামনে আছে যে মন্দিরটা, আসল যে জয়দেবের মন্দির, সেই মন্দিরটা আমরা প্রথমে গিয়েছিলাম। তো প্রথমে যেয়ে পরে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা পুরো একদম দেখাচ্ছে কত সুন্দরভাবে। এখানে কিন্তু লাইন দিয়ে পরেই ঢুকতে হবে, লাইন ছাড়া ঢোকা যাবে না। এখানে কিন্তু পুরো লাইন দিয়ে পরে যে যে পুজো দিতে চাও সে কিন্তু লাইন দিয়ে পরেই পুজো দিতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় আর কতটা পরিমাণে লাইন হবে, লাইন হচ্ছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর একবার ভাবনা চিন্তা করে নাও যে কত পরিমাণে ভিড় হবে। এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে লাইন আছে, তোমরা একবার দেখে নাও। আমরা কিন্তু বাইরের থেকে দেখলাম। আর ওই মন্দিরটার পাশে একটা গলি ছিল, সেই গলিটার ভিতরে একটা আলাদা মন্দির, যার অপোজিটে পুরো একদম একটা কীর্তন চলছিল। তো চারিদিকে কিন্তু কীর্তনে ভর্তি ছিল, সব জায়গাতেই কীর্তন কিন্তু চলছিল। আর কতটা পরিমাণে লোক তোমরা দেখো।
তো গাইজ এখন আমরা ঢুকে গেছি মেলার ভেতর, মানে ওখানে সোজা একদম আমরা বেরিয়ে পড়ে, মানে ওদিকে সোজা যখন আসলাম সোজাতে পুরো একদম আমি গেছিলাম মন্দিরে। ফার্স্ট আমরা মন্দির দর্শন করেছি, তারপর এখন মেলার ভিতরে ঢুকে গেছি। মেলাতে অনেকটাই বড় আর অনেক লোকজন আছে, তো একটু দেখে শুনে চলতে হবে। তো এখন মেলাটা এখন ঢুকলাম, আমাদের হাতে বেশি টাইমও নেই যে বেশি টাইম আছে আমরা যাবো।
তো একটু ঘুরবো মেলাটা, দেখা যাক কি কি বসেছে না বসেছে। তো রাইড ফাইড বসেছে, আর মেলাতে তো মেলাতে সবকিছু আছে, মানে এমন জিনিস নেই যে মেলার ভিতরে যে কি জিনিস থাকে না। অনেক মেলাতে অনেক জিনিস থাকে না যেটা পাওয়া যায় না, অনেক জায়গায় দেখেওছি, অনেক জায়গায় জিজ্ঞাসা করেছি। তো এই মেলাতে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যাচ্ছে, যেগুলো নেওয়ার সেগুলো সব কিছু পেয়ে যাবে। এই মেলাটা পুরো একদম পুরো ভালো করে ঘুরো, তবে তোমরা পুরো একদম সব কিছু পেয়ে যাবে। খাবার দাবারেরও যে মেলাতে যেমন খাবার দাবার কোয়ালিটি হয় সেরকম অবশ্যই পেয়ে যাবে, মানে খুব ভালো যে পাবে সেটা কিন্তু নয়। তো সব কিছু চলছে ঠিকঠাক। এখন যাওয়া যাক আমাদের আরো ওইদিকে যাবো। এখন আমরা ঢুকেছিলাম এই সাইডটাতে, মানে লাস্ট মাথাতে ঢুকেছি, তারপর ওই সাইডে যাবো এখন। তো এখন আমাদের যাওয়া যাক, দেখা যাক কতদূর ঘুরতে পারি আর কতদূর টাইম হয়, তারপরে বেরিয়ে যাবো। গাইজ ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আর গাইজ মেলার ভিতরে ঢোকার পর আমরা দেখলাম যে ব্যাগের দোকান, মানে এখানে হরেক মাল কিন্তু একশো টাকা ব্যাগের দোকানের কাছে। আর তার পাশেই কিন্তু মেলাতে সব কিছু জিনিসই পেয়ে যাচ্ছ তোমরা, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু জিনিসই কিন্তু রয়েছে, একটা কিছু কিন্তু বাদ নেই যে কিছু বাদ আছে। সব কিছু মেলা, সব মেলাতে যেমন থাকে এই মেলাতেও কিন্তু সেরকমই আছে সব কিছু। আর তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ প্রতিটা দোকানে কতটা করে ভিড়। অন্য কোনো মেলাতে মনে হয় না যে আমার যে এতটা কোনো ভিড় থাকে এই মেলাতে, যেটা দেখলাম। কারণ কি আমার এটা প্রথম একটা বড় যে একটা মেলা হয় সেই মেলাতে যাওয়ার কথা, বা আমি গেছি এই প্রথম এত বড় একটা মেলাতে। তো তোমরা দেখতে পাচ্ছ কত রকম ভিড়। আমার কিন্তু গাইজ অনেকটাই বেশি ভিড় লেগেছে। তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কতটা ভিড় লাগলো বা কীরকম লাগলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর জয়দেবের মেলা কে কে গেছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কে কে গেছো। আর গাইজ তোমরা একবার সন্ধ্যাবেলার ভিউটা দেখে নাও। আমি ভিড়ের কথা তো ছেড়েই দিলাম যে ভিড়টা কতটা বেশি, ভিউটা কিন্তু তোমরা দেখে নাও যে সন্ধ্যেবেলাতে ভিউটা, যে সন্ধ্যেবেলা বলে অনেক মেলাতে ভিড় হয় না, বা সন্ধ্যেবেলাতে অনেক মেলাতে ভিড় বেশি হয়। এখানে দিনের বেলাও দেখলে আর সন্ধ্যেবেলাতেও দেখলে তোমরা কীরকম ভিড়টা রয়েছে, যত লোক তত ভিড়। আর এখানে খাবার রেস্টুরেন্ট বলো, মিষ্টির দোকান বলো, তোমরা কিন্তু সব কিছুই পেয়ে যাবে, খাবার টেনশনও করার দরকার হবে না। আর এখানে ড্রেস, খাবার জিনিস সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। আর গাইজ এখানে হাতের কাজগুলো দেখো, এখানে কিন্তু ওরা সামনাসামনি বানিয়ে দিচ্ছে। হাতের কাজগুলো দেখতে কিন্তু অনেকটাই দারুণ, মানে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও।
তো গাইজ আমাদের জয়দেবের মেলা দেখা বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে, মানে আমরা এখন বাড়ি যাব। এখন প্রায় বাজলো সাতটা প্রায় বাজতে যাচ্ছে। তো এখন পর্যন্ত ভিড় কিন্তু যে কমে গেছে সেটা না, যত লোক বেরোচ্ছে তত লোক যাচ্ছে, মানে ভিড় সেরকমই আছে। এক মানে এক লাখ দেড় লাখ দু লাখ অনেক লোক। আর মেলাটা তোমরা দেখলে কতটা বড়, অনেকটা পরিমাণে বড় ছিল মেলাটা। তো আমরা এখন বেরিয়ে যাবো, আর টাইম নেই হাতে। তো এখন সাতটা সাত আটটা বাজে যখন বাজতে যাচ্ছে, তো এখন আমরা বেরিয়ে যাই। তো গাইজ আসছি নেক্সট ভিডিওতে, তখনকে অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তখন তোমরা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের শেয়ার করে দাও। Tata guys, bye bye guys.